আমার মতো ভাগ্য কয়জনের আছে বলেন? বাসায় রান্নার জন্য সবকিছু রেডি করে রান্না না করে ফ্রিজে ঢুকিয়ে চলে গেলাম ননদের হাতের মজার মজার রান্না খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা দিদারকে বাজারে পাঠিয়ে দিয়েছি, বাসায় মাছ ছিল না, সেজন্য দিদারকে বললাম পছন্দের যদি মাছ পাও নিয়ে আসিও, যদি না পাও তাহলে যেটা পাও ওটা নিয়ে আসিও, কারণ সামুদ্রিক মাছ ধরা নাকি বন্ধ ছিল, সামুদ্রিক মাছ পাচ্ছিল না কয়েকদিন থেকে। সেজন্য বলছিলাম যদি সামুদ্রিক মাছ পাও তাহলে সামুদ্রিক মাছ আনবা, আর যদি পুকুরে মাছ পাও তাহলে কয়েক প্রকারের পুকুরে মাছ নিয়ে আসিও। যাই হোক, আলহামদুলিল্লাহ সে বাজারে গিয়ে সামুদ্রিক মাছ পেয়েছে, সেজন্য আমাদের জন্য অনেকগুলো মাছ একসাথে নিয়ে আসছে। ভাইলা মাছ আনছে, তারপর একটা চিংড়ি মাছ আনছে, এই চিংড়ি মাছটা কিন্তু অনেক মজার। তারপর নিয়ে আসছে কোরাল মাছ, রূপচাঁদা মাছ, আর আমার পছন্দের একটা মাছ আনতে বলছিলাম স্যালমন ফিশ, সেজন্য সে স্যালমন ফিশ পায় নাই, আমার জন্য দেশি একটা স্যালমন ফিশ নিয়ে আসছে, বাটা মাছ নিয়ে আসছে, অনেক প্রকারের মাছ নিয়ে আসছে। যেহেতু অনেকদিন মাছ পাচ্ছিল না সামুদ্রিক, সেজন্য একসাথে পেয়ে আর মিস করে নাই, প্রত্যেকটা মাছই আমাদের জন্য নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ প্রতিটা মাছ আন্টিকে দেখিয়ে দিলাম, আন্টি সুন্দর করে পরিষ্কার করে এগুলো রেখে দিয়েছে। আমি প্রত্যেকটা মাছ একে একে বাক্স করে ফ্রিজে রেখে দিয়েছি। স্যালমন ফিশ যেটা দেশি স্যালমন ফিশ, সেটাকে আমি আলাদা কয়েক পিস রেখে দিয়েছি। বরফের যেহেতু নিয়ে আসছে সেজন্য আমি এটাকে বারবিকিউ করে খাবো সেজন্য বাকি সবগুলো মাছে ফ্রিজে রেখে দিচ্ছি। আচ্ছা, আমার মতো কোন কোন আপুদের এরকম হয় বলেন তো? মাঝে মধ্যে ফ্রিজে জায়গা থাকে না বাজার রাখার জন্য, মাঝে মধ্যে আবার ফ্রিজ একদম খালি হয়ে যায়। আমারও সেম অবস্থা হয়, ফ্রিজ মাঝে মধ্যে একেবারে খালি হয়ে যায়, বাজার থাকে না। আবার মাঝে মধ্যে এমন বাজার নিয়ে আসে যে ফ্রিজ ফিল আপ হয়ে যায়। এই যে দেখেন পুরা ফ্রিজ রিজার্ভ হয়ে গেছে। আন্টিকে দেখা দিচ্ছি, আন্টিগুলো রেখে দিচ্ছে, কোনো রকম করে জায়গা করে রেখে দিয়েছি। একসাথে যেহেতু বাজার নিয়ে আসে, মুরগির বাজার, মাংসের বাজার, তারপরে মাছের বাজার, আর বিভিন্ন জিনিস তো আছেই, বাচ্চাদের দুধ নিয়ে আসে, সেজন্য ওগুলো রেখে দিছি। রেখে যে রান্না করতে আসছি, এর মধ্যে ননদ ফোন দিয়েছে আমরা এক জায়গায় যাবো, আমরা যাবো কিনা সেজন্য। তা আমি বললাম যাবো, তো ননদ বলছে তাহলে চলে আসো আমাদের এদিকে, একসাথে খেয়ে তারপর আমরা একসাথে বেরিয়ে যাব। যেই কথা সেই কাজ, রান্না সব কিছু উঠিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি বাক্স করে। এই যে দেখেন সবগুলা বাক্স করে ফেলতেছি। যদি একটু আগে ফোন দিত তাহলে আর আয়োজনটা করতাম না, সব কিছু গোটা গোটায় থাকতো, কিন্তু যেহেতু পরে ফোন দিয়েছে, রান্না করতে যাচ্ছে এই মুহূর্তে ফোন দিয়েছে, সেজন্য সব কিছু বাক্স করে ফ্রিজে রেখে শাওয়ার শেষ করে রেডি হয়ে চলে যাচ্ছে ননদের বাসায়। ননদের বাসা যেহেতু আমাদের পাশে, হেঁটে যেতে দশ মিনিট লাগে, আর গাড়ি নিয়ে গেলে দুই মিনিট লাগে। আমরা গাড়ি নিয়ে একসাথে বেরিয়ে গেছি, যেহেতু বিকেলবেলা আরেক জায়গায় যাবো সেজন্য। যাই হোক, ননদের বাসা চলে গেলাম, গিয়ে দেখতেছি ভাগিনা আসছে, ননস আসছে আরেকজন, ওদেরকে বলছে আমরাও গেছি, যেহেতু আমরা সবাই আরেক জায়গায় যাবো সেজন্য। ননদের বাসায় ঢুকে প্রথমে লিভিং রুমের লুকটা দেখে অনেক বেশি ভালো লাগছে। এই গাছগুলো নিয়েছিল অনলাইন থেকে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এগুলো ন্যাচারাল। যাই হোক, টেবিল রেডি হয়ে গেছে, আমরা যেতে যেতে একটু লেট হয়ে গেছে, সেজন্য ননদ তো আমাদের জন্য বিশাল আয়োজন। এই স্বল্প সময়ের জন্য ননদ আমাদের জন্য মুরগি, গোস, তারপরে মাছ, শাক সবজি, ডিম, আলহামদুলিল্লাহ সবগুলো আইটেমই রেডি করছে। আমরাও তৃপ্তি সহকারে খেয়েছি। খাওয়ার পরে আমরা যে নাস্তা নিয়ে গেছিলাম, ডেজার্টটা অবশ্যই একটু খেতে হয়, দই খেয়েছি, মিষ্টি খেয়েছি। আচ্ছা, আমার মতো আর কে কে আছেন বলুন তো দই মিষ্টি একসাথে মিক্স করে খান? আমি এমনিতে নর্মালি খাই না, মিষ্টি জাতীয় খাবারটা অ্যাভয়েড করি, কিন্তু যখনই সুযোগ হয় একটু খাই, মনে হয় খাইতে, সেজন্য একটু করে সবগুলো একসাথে মিক্স করে খাই। খাওয়া দাওয়া শেষ, আমরা আরেক জায়গায় গেছিলাম বেড়াইতে, ওইখানে বেড়াইয়ে এসে আমার শাশুড়ি বাসা যাচ্ছি একটু শাশুড়ির সাথে দেখা করার জন্য। গিয়ে তো দেখতেছি শাশুড়ি বাসা বিয়ে আছে, বাসাটা অনেক সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এই ছিল আমাদের সুন্দর একটা জার্নি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।